মেডিসিন দেওয়া নাকি?
এর মেডিসিন ছাড়া এটা এটা গাছ পাকা ক্যালেন্ডার, এটা গাছ পাকা ক্যালেন্ডার।
এর নাম কি? ক্যালেন্ডার। বাহ।
ক্যালেন্ডার গাছ আছে, এটা আর দুই মাস পরে পাবেন এটা।
এ ছোট ভাই, কি খবর? ভালো আছো? আনারস বিক্রি করো? কত টাকা করে? বিশ টাকা? হ্যাঁ, কত টাকা? বিশ টাকা করে। এই আনারসের নাম কি? জলডঙ্গি। তোমাদের ক্ষেত আছে? হ্যাঁ, কোথায়? হ্যাঁ, ক্ষেত কোথায়? এগুলা কার ক্ষেত? এগুলা কার ক্ষেত? কাকু, এগুলা কত? বিশ টাকা বিক্রি করতেছ? এগুলো কি হাটে নিবে এখন? এগুলো তো অনেক বাসনা সুগন্ধি ব্যান আসতেছে। এগুলা কি মেডিসিন দিছ না মেডিসিন ছাড়া?
মেডিসিন ছাড়া মিষ্টি হয় বেশি, মেডিসিন দিলে মিষ্টি কম হয়।
মেডিসিন দিলে
মেডিসিন দিলে একটু একটু মিষ্টি কম হয়।
মানে মেডিসিন দিলে মিষ্টি কম হয়, আর মেডিসিন না দিলে অনেক মিষ্টি থাকে না?
হ্যাঁ,
তোমরা কতটুকু জায়গা বলছো
আমি জানি আমার বাবা জানে।
জানো না? তোমার বাবা কোথায়?
আমার বাবা এই যে ব্যান আনতে গেছে
ব্যান আনতে গেছে। আজকে কতগুলো আনারস উঠাইছ?
দুশো,
দুইশো। এখানে দুইশো
ওখানে না লয়ে গেছে।
বাজার নিয়ে গেছে।
হ্যাঁ
এগুলা বাজার পাইকারি বিক্রি করে কত টাকা করে
হ্যাঁ, আমি জানি না, আমার বিশ টাকা করে গেছে।
জানো না? তো গাইস, এগুলো হচ্ছে আমাদের মধুপুরের জলডঙ্গি আনারস। এর যে সুগন্ধি, আপনার এর সুগন্ধি শুনে কিন্তু পাগল হয়ে যাবেন। তুমি কাটতে পারবা? আমাদের কাটে দিতে পারবা? হ্যাঁ পারবা?
আর আব্বা এলো,
তোমার আব্বা আসবো কখন গো?
আর দেরি হবো।
দেখা যায় না। তো গাইস, এই হচ্ছে আমাদের মধুপুরের সম্পদ, মধুপুরের আনারস। এটা হচ্ছে জলডঙ্গি আনারস। এর যে সুগন্ধি, এর সুগন্ধি শুনলে আপনি পাগল হয়ে যাবেন। এ কিন্তু প্রচুর মিষ্টি হয় আমাদের এই মধুপুরের জলডঙ্গি আনারসগুলো। এখন যে সিজন, আসলে এখন শুধু এই জলডঙ্গি আনারসগুলো পাওয়া যায়। আর সামনে আরো দু মাস পরে যেহেতু বর্ষাকাল আসতেছে, বর্ষাকালে কিন্তু সেই বড় বড় আনারসগুলো পাওয়া যাবে আমাদের এই মধুপুরে। আর এই মধুপুরের মাটি সোনার চেয়ে খাঁটি। এই মধুপুরে শুধু এই আনারসগুলো হয়। দেখেন কি পরিমাণ আনারস। আর এই এখানটা কিন্তু এখানে আনারসের দাম কিন্তু একদম কম। এই যে এগুলা আমাদের কাছে বলতেছে বিশ টাকা, এগুলা কিন্তু পাইকারি আরো কম বিক্রি করা হয়, হয়তো দশ বারো টাকা পনেরো টাকা এরকম বিক্রি করবে এরা বাজার নিয়ে। যেহেতু এখানেই একটি হাট রয়েছে, বাংলাদেশের সবচেয়ে বড় আনারসের হাট হচ্ছে এই মধুপুর জলছত্র বাজার। এই জলছত্র বাজারে প্রতিদিন সকালে প্রচুর আনারস আসে। আপনাদের একটু বাজারের দৃশ্যটাও দেখাবো। আমরা একটা রাস্তায় যেহেতু আনারস ক্ষেত থেকে চলতে আছে একজন কৃষক, আমরা ওনার সাথে একটু কথা বললাম। ছোট কৃষক, দেখেন এই যে একদম ছোট, আসলে ওর বাবা কিন্তু আনারসগুলো তুলছে, ও কাজ করতেছে। দেখেন দেখেন গাইস, এই যে আনারসের সাইজগুলো কত বড় বড়, এক একটা আনারস মনে হয় দুই আড়াই কেজি হয়ে যাবে। এটা এটা হলো আনারসের বাপ, দেখেন এই যে। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করছিলেন যে আনারসের চারা কিনবেন। আসলে যদি সম্ভব হয় তাহলে এই ভিডিওতে আনারসের চারার ক্রয়ের জন্য অবশ্যই নাম্বারটা দিয়ে দেব। সত্যি আসলে আমাদের এই মধুপুরের মাটি সোনার চেয়ে খাঁটি। দেখেন এক একটা ফলন দেখেন কত বড় বড়, বিশাল আকৃতির। ওপরে বাপ রে বাপ। এটা হাতে নাও, এটা নাম কি?
জলগুলো কি
এটা জলডুঙ্গি। হ্যাঁ, এই আনারসটা কত টাকা বিক্রি করা হবে যখন বড় হবে?
এই একশো মতো হবো,
একশো একটাই?
একটাই
বাপরে বাপ, এটা কয় মাস পরে লাগবে বলো?
এই দুই তিন মাস হবো।
আর দুই মাস লাগবো এটা, নাকি মেডিসিন দিয়ে ফাঁকায় ফেলাবো?
হ্যাঁ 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 মেডিসিন দিয়েও পাকাইতে পারে, আবার এমনিও পাকাইতে পারে।
এই যে মেডিসিন দেয় আনারসের যে মেডিসিনগুলো দেয়, এগুলো খাওয়া কি ক্ষতিকর না?
ক্ষতিকর কিন্তু বেটা না তো দেয়, আমরা দেই না।
তাহলে তোমরা দেও কেন সেটা বলো। দেয় কি?
দেয় হলো ওই যে আরো কত রকম মানুষ আছে না, এই গারো এমনি বিভিন্ন রকম চড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আনারসে মেডিসিন দিয়ে ফাঁকায়, ওগুলো মানুষের জন্য ক্ষতিকর তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম
মেডিসিন দিলে কি হয়, তাড়াতাড়ি পাকে?
হ্যাঁ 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 আজকে মেডিসিন দিলেন, কালকে রাত করে বেঁকে যাবো।
হ্যাঁ, এটা পাকিয়ে যাবো কালকেই।
হ্যাঁ
তাহলে মেডিসিন কতটুকু ভয়ঙ্কর বুঝেন সবাই। আজকে মেডিসিন দিলে কালকে পাকিয়ে যাবে এগুলো। দেখেন একটি আনারস খেতে কতগুলো ফলন লাগানো হয়েছে, বাগান গাছ, পেঁপে গাছ, আর অনেক কিছু। আসলে আপনি এই মধুপুরের মাটিতে যা বুনবে তাই হবে।
না, এটা বিশাল বড় ক্ষেত আছে এটা, মনে করে এনতে ডাইরেক্ট এক কিলোমিটার, এক দুই কিলোমিটার হবো।
বিশাল বড় ক্ষেত না? কয় মাইল খালি আনারস ক্ষেত?
হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট জায়গাটা আমরা তো আর জানি না কারো।
এই জায়গাটা কার? গারোদের?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা।
কাপড় তো এটা মেডিসিনটা বাগাইতে পারে।